এত সুন্দর ঘর, এত সুন্দর বিছানা, এত সুন্দর বালিশ, এত সুন্দর খাট, কার জন্য, কিসের জন্য রে ভাই? প্রবাসীদের জীবনে এত কষ্ট, মারাত্মক কষ্ট। হ্যাঁ দর্শক, গল্প না, এটাই সত্য। এত সুন্দর একটা ঘরে থাকে একটি লোক, অথচ এই পর্যন্ত সে বিয়েটা পর্যন্ত করতে পারল না। আফসুস। কথা বলবো সেই লোকটির সাথে, সঙ্গে থাকুন। এই যে দেখাইতেছি সেই লোকটাকে।
কি করতেছেন আপনি?
ভাইয়া, এটা কি আপনার ঘর নাকি?
না, এটা আনলা করতে
হ্যাঁ, আমি শুনছি বাড়িতে নাকি আপনার পর্দা নাই, এনা পর্দা বিছাই আপনি এই কি খাট বানালাইছেন।
পদ্মা চলে রোড।
না না, এই যে এত সুন্দর করে পর্দা বাড়িতে আসেনি,
এটা একলা থাকতো কি করি আর বেচালার মানুষ।
তা আপনার বলে বিয়ে করেন না, আমি শুনছি আপনার হলা মাইয়া দোকানে তিন কে।
এগুলো আগের সংসার
তো আপনি বিয়ে করেন না, আগের সংসার আইলে করতাম
আলাদা আনছি,
কিতা কন আমি বুঝি না। ধর্মী
এগুলো কিস্তিতে আনছি, কিস্তিতে।
কিস্তিতে লইছেন, লন যায়নি তাহলে আমি লইতাম,
হ্যাঁ, লন্দা কিস্তি
লন যায় কেন?
দেখ, বহুত ভালো ভালো লোক আছে কিস্তিতে খোলাই।
আয়ো আয় কোথায় তো নাই, আজ শুনছি,
আচ্ছা, আপনার যোগাযোগ লাগলো আমার লাগে।
অসুবিধা না, অবশ্যই যোগাযোগ হইব।